আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কই মাছ কীভাবে ভাজি করলাম। তো কই মাছটা প্রথমে আমি কেটে ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে আসলে কই মাছ ভাজি হইলে আর ভাতের সাথে আর কিছুই লাগে না, এই কই মাছ ভাজি দিয়ে ভাত খাওয়া যায়। তো কই মাছটা আমি কেটে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলি দিয়ে মাখিয়ে নিছি। মাখিয়ে কতক্ষণ মানে এটাকে রেখে দিব। এই যে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। মাখানো হয়ে গেলে এটা মাখানো অবস্থায় কতক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে ওই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি এটার সাথে মাখায় নিব। এই এটার সাথে ভালোভাবে মাখায় নিব। মাখায় আরও কিছুক্ষণ রেখে দিব। আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপর আমি এই যে পেঁয়াজ থেকে মাছটা সরাই সরাই নিয়ে তারপর আমি তেলের মধ্যে এই যে মাছটা ভেজে নিব। তো এই যে যখন মাছটা ভাজি হয়ে যাবে, এই পিঠ হয়ে যাবে, পরে আরেক পিঠ উল্টায়া দিব। এই যে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টায়া দিব। কই মাছ ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগে, কিন্তু খুবই মজা এই কই মাছ ভাজি। মানে কই মাছ ভাজি হলে ভাতের সাথে আর কিছুই লাগে না। তো এখন যখন এই পিঠ হয়ে যাবে তারপরে আমি পেঁয়াজগুলি দিয়ে দিব। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি কই মাছগুলি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে কই মাছগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিব। এই যে এবার এক সাইড করে মাঝখানে এই যে পেঁয়াজগুলি আমি দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এবার আমি একটু ডেকে দিছি। এবার আমি ভালোভাবে এবার পেঁয়াজ তারপরে কই মাছগুলি একসাথ করে তারপরে আবার ভেজে নিব সুন্দরভাবে।
এই যে আবারও ডেকে দিছি। এই যে কই মাছ ভাজাটা আমার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এই যে মাছটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।